নমস্কার, আমি অনেকদিন ধরেই তোমাদের কাছে ভিডিও শেয়ার করতে পারছিলাম না, আমার শরীর খারাপ ছিল প্রচণ্ডই, সর্দি কাশি লেগেছিল, তো এখন একটুখানি আপাতত ঠিকঠাক আছি। তো আজকে যেটা নিয়ে তোমার সাথে আমি আলোচনা করব, আগামীকাল মানে অর্থাৎ কালকে ফলহারিণী অমাবস্যা। সবাই জানো এই দিনটার মাহাত্ম্য কী। এই দিনটার মাহাত্ম্য আছে, এই দিনকারই শ্রীরামকৃষ্ণদেব ঠাকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব শ্রী মা সারদাকে কিন্তু ষোড়শী রূপে পূজা করেছিলেন। তার যে জপের যে ফল তিনি কিন্তু সেই রাতে কিন্তু মা সারদার পায়ে সমর্পণ করেছিলেন। তো এই দিনে তোমরা কিন্তু অবশ্যই নিজেদের যে কোনো পছন্দ মতো একটা ফল তোমরা কিন্তু মা কালীর মা কালীর কাছে অথবা মা তারার ইয়েতে পায়ে পায়ে কিন্তু তোমরা সমর্পণ করতে পারো। তো চলে আসি আজকে ফলহারিণী অমাবস্যার উপচার নিয়ে। কটায় লাগছে? এগারোই জ্যৈষ্ঠ সোমবার ছাব্বিশে মে সকাল এগারোটা দশ মিনিট থেকে বারোই জ্যৈষ্ঠ মঙ্গলবার সাতাশে সাতাশে মে সকাল আটটা ছেচল্লিশ অবধি কিন্তু থাকছে এই অমাবস্যাটা, অর্থাৎ পুরো দিনটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ফলহারিণী কথার অর্থ কী? ফলহারিণী কথার অর্থ হচ্ছে অশুভ ফল যিনি হরণ করেন তিনি সেটাই হচ্ছে ফলহারিণী, অর্থাৎ ফলহারিণী কালিকা পূজা আমরা বলে থাকি কিন্তু সবসময়। এই সময় যে কোনো মরশুমি ফুল যেমন আম, জাম, কাঁঠাল, লিচু অথবা তালশাঁস, তোমরা কিন্তু যে কোনো চারটে ফল তোমরা কিন্তু মা কালী অথবা যারা মা তারার পুজো করতে পুজো করো তোমরা কিন্তু অবশ্যই এই চারটে ফল দিয়ে তোমরা কিন্তু পুজো দিতে পারো। আর এর সাথে সাথে পাঁচটা ফল, মালা, ধূপ, দীপ এগুলো দিয়ে কিন্তু তোমরা অবশ্যই পুজো দেবে। আচ্ছা, মা কালীর পূজা করলে যেমন চতুর্বর্গ ফল হয়, চতুর্বর্গ চতুর্বর্গ ফল কি কি? ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ। আর মা তারার পূজা করলে কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি হয়। কেন? বৃহস্পতি গ্রহের ইষ্ট দেবী হচ্ছে স্বয়ং মা তারা। এই ষোড়শী অথবা ত্রিপুরা ষোড়শী আরেকটা রূপ হচ্ছে ত্রিপুরা সুন্দরী। ত্রিপুরা সুন্দরী আরেকটা রূপ হচ্ছে তিনি কিন্তু রাজলক্ষ্মী হিসেবে বিরাজ করে থাকেন। আমরা যে শ্রীযন্ত্র মানে পুজো করি সেই শ্রীযন্ত্রের আরেকটা শ্রীযন্ত্রের রূপ হচ্ছে দেবী ত্রিপুরা সুন্দরী।
তো এই দেবী ষোড়শী বা ত্রিপুরা সুন্দরীর মানে সিংহাসন কি করে কোথায় থাকে? পঞ্চপ্রেত। পঞ্চপ্রেত কে কে? আমাদের ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সদাশিব আর ঈশ্বর। আমরা এদিনকার কিন্তু দুটো মন্ত্র আমরা কিন্তু জপ করতে পারি। কি কি? একটা হচ্ছে কায়েন মনসা বাচা যৎকৃতং ময়া জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিং। আবার বলছি, কায়েন মনসা বাচা যৎকৃতং ময়া জ্ঞান অজ্ঞান কৃতং পাপং দুর্গেত্তং হর দুর্গতিং। আরেকটা কি মন্ত্র আছে? ওং হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। আবার বলছি, হর পাপং হর ক্লেশং হর শোকং হরাসুখং হর রোগং হর ক্ষোভং হর মারিং হর প্রিয়ে। আরেকটা কি আমরা উপচার করতে পারি? এক দামে আমাদের যে কোনো দোকান থেকে পেরেক কিনে আনতে হবে, কোনো দামাদামি করবে না। এক দামে পেরেক কিনে আনবো, কিনে এনে কিন্তু আমরা তার সাথে কিনবো হর্তুকি, আমলকি আর বহেরা, এগুলো কিন্তু সমস্ত কিন্তু আমরা দশকর্মা দোকানে পেয়ে যাব। কিনে এনে আমরা সবগুলো কিন্তু গঙ্গা জল অথবা যাদের যারা গঙ্গা জল পাও না তারা কিন্তু যে কোনো শুদ্ধ জল দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে একটা লাল কাপড়ে ওই সবগুলোকে নিয়ে নিজেদের মনস্কামনা জানিয়ে আমরা যে দরজা মানে আমরা যে যেখানে থাকি আমরা সেখানে যে আমরা দরজা থাকে, দরজার ডান দিক করে সেখানে কিন্তু আমরা পেরেক দিয়ে কিন্তু ঝুলিয়ে রেখে দেবো। ওটা কিন্তু আমরা এক বছর রেখে দেবো। এক বছর রাখার পরে কিন্তু ওটা যে কোনো গঙ্গায় বা যে কোনো শুদ্ধ পুকুরে কিন্তু আমরা বিসর্জন দিয়ে দেবো। আরেকটা হচ্ছে কি, পরের দিনে কিন্তু অর্থাৎ সাতাশে মে মঙ্গলবার কিন্তু আমরা শনি জয়ন্তী বা শনিদেবের জন্ম হয়েছিল এই দিনকার। অমাবস্যার পরের দিনে কিন্তু আমরা শনিদেবের আবির্ভাব বা শনিদেবের জন্ম হয়েছিল। তো এই দিন যাদের ধরো এই সময়টাতে শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে, কোন কোন রাশি সাড়ে সাতি চলছে? কুম্ভ, মীন আর মেষ রাশি সাড়ে সাতি চলছে, ঢাইয়া ধনু আর সিংহ রাশি। এই সমস্ত জাতক জাতিকা জাতক জাতিকারা কিন্তু অবশ্যই আগের দিন অর্থাৎ এই সোমবার তোমরা কিন্তু নিরামিষ খাবে, মঙ্গলবার কিন্তু নিরামিষ খাবে। শনির উপচার করতে কিন্তু ভুলবে না। ছোট্ট উপচারের মধ্যে কি আছে? জল আর তিল দিয়ে অবশ্যই শিবের অভিষেক করবে। কি কি মন্ত্র বলবে? ওং কোনস্থায় নম, ওং বব্রবে নম, ওং সৌরায় নম, শনীশ্বরায় নম, ওং মন্দায় নম। একশো আট বার কিন্তু জলাভিষেক করবে।
যত পারবে হনুমানজির পুজো, হনুমান চালিসা পাঠ, পেটে সিঁদুর দেওয়া, এইটা করবে। আরেকটা কি করতে পারো, পাঁচটা পান পাতার মধ্যে কালো তিল রেখে তার উপর সর্ষের তেলের প্রদীপ কিন্তু অবশ্যই জ্বালাতে ভুলবে না। এতে কিন্তু শনি গ্রহের দোষ যে আমাদের সমস্যা তৈরি করে, যে বাধা হওয়া, ডিলে হওয়া, এগুলো কিন্তু অনেকাংশে কেটে যাবে কিন্তু, ঠিক আছে? তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। এই সময় কিন্তু তোমরা কিন্তু যারা তোমরা অবশ্যই পুষ্পাঞ্জলি দেবে, আর যে কোনো একটা ফল কিন্তু যজ্ঞাহুতিতে যজ্ঞে আহুতি দিতে কিন্তু ভুলবে না অবশ্যই কিন্তু, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মা কালীর কৃপায়, মা সারদার কৃপায় তোমরা সকলে মঙ্গল হোক। নমস্কার।